Hello friends, welcome to my channel Bili Sona Mummy চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর আজকে হচ্ছে জানুয়ারির তিরিশ তারিখ, আর এখন হচ্ছে সন্ধে। তো এই সন্ধে থেকে আজকে আমি আমার ব্লগটা শুরু করলাম। কিছুদিন যাবত ব্লগ আমি একদম ছাড়তে পারিনি, তার কারণ হচ্ছে আমি খুবই অসুস্থ ছিলাম, শরীরটা একদমই ভালো ছিল না, প্রেশারও পড়ে গিয়েছিল, তার মধ্যে জ্বরও হয়েছিল। আর আমাকে দেখেই নিশ্চয়ই বুঝতেই পারছো যে আমার চোখ মুখ একদমই শুকিয়ে আছে। তো যাই হোক, আমারও শরীরটা খুব খারাপ ছিল, আর বিলিসোনারও মাঝখানে খুব জোর ঠান্ডা লেগে গিয়েছিল। তো তার জন্য কদিন নিজেদের একটু রেস্ট নেওয়া খুবই প্রয়োজন ছিল। তো সেই জন্যই কদিন একদম কিন্তু ভিডিও ছাড়তে পারিনি, তার জন্য কিন্তু খুবই খারাপ লাগছিল, মনটা খুব খারাপ করছিল। তো ভাবলাম যে আজকে তাহলে ভিডিওটা শুরুই করে দিই, আর আজ থেকে কন্টিনিউ করার চেষ্টাও করব। তো দেখতেই পাচ্ছ যে সন্ধেবেলা বিলিসোনাকে আমি একদম ড্রেস পোশাক পরে রেডি করিয়ে দিয়েছি, দিয়েতে আরও একটুখানি পড়তে বসে গেছে। ওর দু একটা হোমওয়ার্ক বাকি ছিল, তো সেগুলোই ও এখন করছে, আর আমি ওকে গালে গালে খাইয়ে দিচ্ছি। ওকে কিন্তু একদম রেডি করে দিয়েছি, ও পড়তে যাবে বলে। ওর সাড়ে ছটার সময় পড়া আছে, তো এই যে ওকে আমি এখন সুজি খাইয়ে দিচ্ছি।
বিলিসোনা হয়ে গেছে একদম রেডি, পড়তে যাবে বলে বিলিসোনার ব্যাগও গুছানো হয়ে গেছে। আর বিলিসোনা খাওয়া দাওয়া করে একদম ড্রেস পোশাক পরে একদম রেডি হয়ে গেছে। আর বিলিসোনা পড়তে যাবে হচ্ছে সাড়ে ছটার সময়। তো তোমাদেরকে দেখাই এখন কটা বাজে। এখন বাজে হচ্ছে ছটা সতেরো। পাপা এসে তারপর ওকে নিয়ে যাবে।
আর দেখো বিলিসোনা চলে গেছে, ওর পাপা এসে নিয়ে গেল, আর আমি একটুখানি জল টল খেয়ে লেগে পড়লাম একটুখানি সংসারের কাজে। তো সকাল থেকে সেরকমভাবে ঘর দোরের কাজ সারা হয়নি, তার কারণ হচ্ছে আজকে রান্না বান্না সব সেরে আর মোটামুটি যেগুলো না করলেই নয় সেসব কাজকর্মগুলো করা হয়েছিল। তারপর কিছু জিনিস তৈরি করছিলাম, মানে হাতের কাজ করছিলাম, একটুখানি জিনিসপত্র বানাচ্ছিলাম। তার ওপরে আবার সামনে সরস্বতী পুজো আছে, তো দু একটা গানের নাচও তুলছিলাম। তো একটা বোনও এসেছিলো, তাকেও একটু নাচ তুলিয়ে দিচ্ছিলাম। তো যাই হোক, সব দিকটাই তো ম্যানেজ করতে হবে মোটামুটি, আর একদিকটা করতে গেলে না একদিকটা একটুখানি মানে ঢিলে হয়ে যায়, কিছু করার নেই। মোটামুটি সকাল থেকে একটু বাসি কাজ টাজ সেরে রান্নাবান্না সেরে নিয়েছিলাম, নিয়ে তারপর ওই সব কাজে লেগে গিয়েছিলাম। তো কদিন ধরে ভাবছি যে বিছানার চাদরটা পাল্টাবো পাল্টাবো, শরীরটা খারাপ বলে আর পাল্টে ওঠা হয়নি। তো এই চাদরটা প্রায় বিছানা আছে এক সপ্তাহ হয়ে গেছে, আমি কোনো চাদর এতদিন না বিছিয়ে রাখি না। তো এখন ভাবলাম যে আজকে একটু পাল্টেই নিই। সত্যি কথা বলতে কালকে সন্ধ্যে থেকে আমার শরীরটা একটু ভালো আছে, তো আজকে সারাদিন মোটামুটি অনেক কাজই করেছি। তো রাতের দিকে ভাবলাম যে ঘরদোরটাও একটু সুন্দরভাবে পরিষ্কার করে নিই। কদিন মোটামুটি করে আর কি হচ্ছে, ওই মানে করার মতন একটা হচ্ছে আর কি, তো ঠিক মনের মতন করে হচ্ছে না, যেটা আমি যেরকমভাবে পছন্দ করি আর কি, ডিপ ক্লিনিং করাটা, তো সেটা ঠিক হচ্ছিল না। তো আজকে ভাবলাম তাহলে করেই ফেলি। আর তো দেখতেই পাচ্ছ এই কেটিভির মেলা থেকে না এই নীল চাদরটার গোলাপিটা নিয়েছিলাম। গোলাপিটা তো তোমাদেরকে দেখিয়েছিলাম, আর নীলটা বিছিয়েছিলাম। তার প্রায় একদিন পরেই আমার শরীরটা খুব খারাপ হয়ে গেছিলো, নীলটা বিছানাকালীন কোনো ব্লগ ছাড়া হয়নি। তো নীল চাদরটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। আরেকটা নিয়েছি লাল কালারের, সেটা কিন্তু তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর বিলি সোনা যে সাড়ে ছটার সময় পড়তে গেছে, ও বাড়িতে আসবে ওই সাড়ে আটটার দিক করে ও বাড়ি চলে আসবে। তো এইটুখানি টাইমই আছে আমার কাছে, এই টাইমের মধ্যেই আমাকে মোটামুটি সব কাজ টাজ সেরে ফেলতে হবে। তার উপরে বিলি সোনার পাপার আছে আজকে হচ্ছে নাইট ডিউটি, তো তার জন্য আবার রান্নাও বসাতে হবে। সকালবেলা বেশি করে রান্না করা হয়নি, একটু মাছের ঝালটা বেশি করে করেছিলাম, তো এবেলার মোটামুটি আছে।
তো এই দেখো বন্ধুরা, আমার কাজ সারতে সারতে বিলি সোনা চলে এসেছে। আর এই দেখো কি নিয়ে এসেছে, আমার জন্য দই ফুচকা নিয়ে এসেছে, আর ও খাচ্ছে দই ফুচকা, তাই তো মা? আবার ওর পাপা এখন নাইট ডিউটি যাবে। তো এই দেখো এখানে কিছু নাচের ড্রেস এখানটায় বের করেছি, যেগুলো লাগবে একজনকে দেবো আর কি। আর এই দেখো বিলি সোনার দু ব্যাগ খেলনা আমি জড়ো করলাম, এই বিছানা ভর্তি ওর খেলনা হয়েছিল। আর এখানে দুদিন ধরে একটা কাজ চলছিল, তো তোমাদেরকে দেখাবো যে আমি কি বানিয়েছি, যার জন্য এই যে বিছানা ভর্তি সব পড়ে আছে, তো তোমাদেরকে দেখাবো।
তো এইদিকে বিলি সোনাও এসে গেছে, আর আমার কিন্তু রান্না বান্না কিন্তু একদম হয়ে গেছে, আর দুটো ঘরই পরিষ্কার করা হয়ে গেছে। এখন চলে এসেছি নাচের ড্রেসগুলো একটু গুছাবো বলে। কদিন আগে ভাবছিলাম একটু মায়ের বাড়িতে যাব, তো সেই জন্য না ট্রলিতে করে সব জামা কাপড় গুছিয়ে নিয়েছিলাম আমাদের মায়ের বাড়িতে যাব বলে। তারপরে দেখলাম যে বিলি স্কুল থেকে নোটিশ দিয়েছে এই কদিন ক্লাস হবে, তারপর মাধ্যমিক পরীক্ষার জন্য স্কুল বন্ধ হয়ে যাবে, তো সেই জন্য আর যাওয়া হয়নি। তো ট্রলিটা গুছানোই ছিল, তো ট্রলিটা সেই জন্য খালি করে আবার নাচের ড্রেসগুলো একটুখানি গুছিয়ে নিচ্ছি। কালকে নাচের ড্রেসগুলো একটু রোদে টোদে দিয়েছিলাম, যদিও এখন শীতকাল সেরকম রোদে দিতে লাগে না, কোনো কিছু সমস্যা হয় না এখন, কিন্তু তবু একটুখানি রোদে টোদে দিয়ে একদম পরিষ্কারভাবে এই যে ব্যাগে এখন গুছিয়ে নিচ্ছি। কারণ শো শুরু হয়ে যাবে এক তারিখ থেকে, এখন প্রায় পাঁচ ছ দিনের মতন শো আছে। এবছর সরস্বতী পুজো অবশ্য বেশি শো নেই, কারণ হচ্ছে ওই সামনে মাধ্যমিক পরীক্ষার জন্য অনেকটাই শো কমে গেছে। তো যাই হোক, আর কিছু নতুন নতুনও ড্রেস কিনেছি, তোমরা অবশ্যই শর্টস ভিডিওতে দেখতে পাবে। অনেকগুলো নাচের ড্রেস কিনেছি। আর এই দেখো এখন এটা গুছাতে গিয়ে দেখলাম যে এটা ছিঁড়ে গেছে। আসলে কি বলো তো, নাচতে নাচতে পা তুলে দিলে না মাঝে মধ্যে ওরকম ছিঁড়ে বেরিয়ে যায়, তো দুটো স্কার্ট ওরকম ছিঁড়ে গেছে। তো এই ট্রলিটা তো দেখেইছো তোমরা যে এই কদিন আগেই কিনেছিলাম, কিন্তু এই ট্রলিটার মধ্যে এখন আমার আর জামা কাপড় ধরছে না, মনে হচ্ছে আরও একটা ট্রলি কিনতে হবে বা ছোটো আরেকটা ব্যাগ আমাকে ক্যারি করতে হবে।
কারণ জুতো টুতো এখনও বাইরে অনেক কিছুই পড়ে আছে, অনেকগুলো ড্রেসও আছে যেগুলো নেওয়া হয়নি, শাড়ি টাড়ি এখনও নেওয়া লাগে। তো কী আর বলবো, এইটার মধ্যেই যে কটা পেরেছি সে কটাই গুছিয়ে নিয়েছি। আসলে লেহেঙ্গা অনেকগুলো হয়ে গেছে, লেহেঙ্গা প্রায় চারটে হয়ে গেছে, তো সেই জন্য এতগুলো লাগে না, তাও কিন্তু মানে <laughs> নিয়ে রাখা আর কি, কখন কীরকম লেগে যায়। তারপরে ধরো আজকে যেটা প্রোগ্রাম করতে গেলাম একটা জায়গায় প্রোগ্রামে, তো দেখলাম যে আগের বছরে আমি সেখানে প্রোগ্রাম করেছি, তো সেই ড্রেসগুলো আবার চেঞ্জ করে অন্য ড্রেস পরতে হয়, সেই অনুযায়ী একটু বেশি বেশি করে ব্যাগে ড্রেস নিয়ে রাখা ভালো। তো যাই হোক, দেখো আমার ব্যাগটা কিন্তু একদম গুছানো হয়ে গেছে, আর বাইরেটা গুছিয়ে নেব। তো বিলি সোনার পাপা এক্ষুনি চলে আসবে, চলে আসলে তারপরে খেতে দিয়ে দেবো। তো চলো। আর তোমাদেরকে বলছিলাম যে কদিন ধরে একটা কাজ করছিলাম মেশিনে, তো দেখো একটা ছোট্ট মতন সায়া, চিনতে পারছো? বিলি সোনার জন্য একটা ছোট্ট সায়া বানিয়েছি, ছ কলির একটা সায়া বানিয়েছি। কত সুন্দর লাগছে না দেখতে, আমার এত ভালো লাগছে জিনিসটা, মানে বানানোর পরও খুব ভালো লাগছে, কিন্তু এত ছোট্ট না ও, সেই জন্য কিন্তু আরও বেশি ভালো লাগছে। তারপর দেখো বিলি সোনার জন্য এই শাড়িটা নিয়েছি, এটা কিন্তু শাড়ি না, এটা ওই কুর্তি বানানোর জন্য যে কাপড়গুলো হয়, তো সেই কাপড়ে নিয়েছিলাম চার মিটার, নিয়ে কাটিং করেছি। কাটিং করে এই সাদা যে পাড়গুলো আছে, তো এই পাড় ওর অর্ধেকেরও বেশি শাড়িতে লাগিয়ে দিয়েছি, ওপর দিক নিচের দিক করে ওকে একটা আস্ত শাড়ি বানিয়ে দিয়েছি। তো কালারটা কেমন হয়েছে অবশ্যই জানিও। এই যে সায়া হয়ে গেল শাড়ি। তো এখন দেখাই ব্লাউজ। তো এই যে নীল শাড়ির সাথে পরার জন্য একটা আমি সাদা কালারের চিকনকারি নিয়ে নিয়েছিলাম, এটা কিন্তু একদম কটনের। তো এটা আমি একদম থ্রি কোয়ার্টার হাতা বানিয়ে নিয়েছি, আর পিছন দিকটা এরকম জিগজ্যাগ করে বাঁধা সিস্টেম করেছি। বাচ্চা যেহেতু, তো ওদের বাঁধাটা হলে খুব সুবিধা হয়, যেমন ইচ্ছা বেঁধে পরতে পারে, ফিটিংসের কোনো ব্যাপার থাকে না। তো এই একটা ব্লাউজ বানিয়েছি, তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও। আর এর সাথে আরও একটা ব্লাউজ বানিয়েছি, সেটা হচ্ছে কাপড়টা একটু বেঁচে গিয়েছিল, তো সেই জন্য ভাবলাম আরেকটা বানাই। তো এই যে একটা স্লিভলেস ব্লাউজ বানিয়েছি, এই যে পিছনে হুক বানিয়ে দিয়েছি, পিছনে বাঁধাও বানিয়েছি, আর এই দেখো সামনেটাও কত সুন্দর। তো তোমরা কিন্তু জানিও যে কেমন হয়েছে আমার হাতের কাজ, অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানিও। তো সরস্বতী পুজোর দিন কোন ব্লাউজটার সাথে পরবো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, কোনটা পরালে বেশি ভালো লাগবে। তো যাই হোক, তারই সাথে শেষ করলাম আজকে আমার এই ছোট্ট ব্লগটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আমার নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য গুড নাইট।